প্রথমে ওনাকে আমরা ও সেকেন্ড নিয়ে যাই আমাদের যেটা স্টপ ইমার্জেন্সি সেন্টার সেখানে ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করার পরে তাকে আমরা আইসিইউতে শিফট করি ওই দিন রাতেই আমরা একটা মেডিকেল বোর্ড গঠন করি ছয় সদস্যের মেডিকেল বোর্ড যে বোর্ডের সদস্য ছিলেন ইএনটি স্পেশালিস্ট আই স্পেশালিস্ট নিউরো এবং আমাদের আনস্তেশিয়া বা আইসিউর যে প্রধান এই সকল বিভাগের প্রধানরা ওই দিন রাতেই এবং আমি নিজে উপস্থিত থেকে এই বোর্ডটা পরিচালনা করি এবং ওইখানে তার অ্যাসেসমেন্ট হয় এবং পরবর্তী ম্যানেজমেন্ট সম্পর্কে সিদ্ধান্ত হয় উনি আগে যে হাসপাতালে ছিলেন ইসলামী ব্যাংক হসপিটাল সেখানে একটা সিটি স্ক্যান করেছিলেন পরে আমরা পরদিন সকালে মিনস তিরিশ তারিখ সকালে আমরা আবার একটা সিটি স্ক্যান করি তো আমরা ওনাকে নেসেসারি যেসব ব্যবস্থা বা পরীক্ষা নিরীক্ষা আমরা আইসিউতে রেখেই চালিয়ে যাচ্ছি বর্তমানে উনি স্টাবল আছেন এবং কথাবার্তা বলছেন বা লিকুইড ডায়েট উনি খেতে পারছেন বা খাচ্ছেন ওনার যে সমস্যাগুলো ছিল সেটা মূলত চারটা সমস্যা একটা হচ্ছে ওনার নাকের হাড় ভেঙে গেছিল ম্যাকজিলা যেটা মুখের একটা হাড় একটা প্রাক আছে আর চোখে চোখে একটু ইঞ্জুরি যেটা আমরা সাবকনজেবাল হেমারেজ বলি সেখানে ডান আর যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্টারক্রেন হেমারেজ ছিল যদিও খুব বেশি না এটা অল্প পরিমাণে ছিল এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে এখন উনি ভালো আছেন তবে একটু যেটা হয় এ ধরনের একটা ব্লাম ট্রমা বা এই ধরনের ফ্রাকচার হয়েছে কিছু সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে একটু ঘুমের সমস্যা হচ্ছে এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানাবো আজকে আমরা একটু পরে আবার বসবো একটা বোর্ড হবে আবার ওনাদেরকে নিয়ে আমি নিজে বসবো তখন সিদ্ধান্ত হবে আসলে আমরা কখন ওনাকে ছাড়তে পারবো বা ওনাকে আইসিউ থেকে কখন আমরা কেবিনে শিফট করতে পারবো যেটা মানে আমাদের যে ফ্রাকচারের যে ইস্যুটা আসলে ফ্রাকচারের তো কোনো ওষুধ লাগে না ফ্রাকচার টাইম দিলেই অটোমেটিক্যালি হিল হয়ে যাবে তো এখন এই এইসব ফ্রাকচার হিল হতেও ধরুন চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে কিন্তু তার জন্য ওনাকে কিন্তু হাসপাতালে থাকাটা জরুরি না উনি হয়তো উইদিন ওয়ান উইক হাসপাতাল থেকে চলে যেতে পারবেন এবং তারপরে বাসায় রেস্ট নিলে এটা কিছুদিনের মধ্যে এই যে ফ্রাকচারের কথা বললাম ওনার ফ্রাকচারের যে বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্রাকচারগুলো ডিসপ্লেস না মানে জায়গায় আছে জাস্ট টাইম দিলেই হিল হয়ে যাবে দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ